তুমি কি নিজেকে বুদ্ধিমান ভাবো? তাহলে এই পনেরোটি প্রশ্নের উত্তর দিয়ে দেখাও। বলো তো বন্ধুরা, কি সেই জিনিসটা যেটা ঠান্ডা কিন্তু ফুঁ দিয়ে খেতে হয়? উত্তর হবে বাদাম। এমন একটা জিনিস লেজ দিয়ে সমুদ্র থেকে তেল খায়, আবার মাথায় আগুন নিয়ে ঘুরে বেড়ায়, বলো তো জিনিসটা কি? উত্তর হবে প্রদীপ। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দাও। মরা জীবিতকে খায়, জীবিত মরাকে খায়, বলো তো কি? উত্তরটি হবে মাছ ধরার ফাঁদ। বলতো ডাব না খেলে কি হয়? উত্তর হবে নারকেল হয়ে যায়। বলতো বরের কোন জিনিসটা দেখা যায় কিন্তু বাবারটা দেখা যায় না? উত্তরটি হবে বিয়ে। কাঁচা খাওয়া যায়, পাকা খাওয়া যায়, আবার ফেলে দিলে পরেও খাওয়া যায়, বলো তো কি? উত্তরটি হবে তাল। এরকমই ভিডিও দেখতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো। এই এলোমেলো বর্ণগুলোকে সাজিয়ে দেখাও। উত্তরটি হবে বট গাছ। শূন্যস্থানটি পূরণ করে দেখাও, দেখি তোমরা কতজন পারো।
উত্তরটি হবে রেল স্টেশন। বলতো কোন জিনিস টানলে বড় হয়, কাটলে ছোট হয়, কিন্তু আছাড় দিলে ভাঙে না? উত্তর হবে রাবার। কে আমাদের কখনো ভোলে না, আমরা ভুলে গেলেও সে আমাদের ভুলে যায় না? বলো তো এখানে উত্তরটা কি হবে? উত্তরটি হবে মা। তোমরা মাকে ভালোবেসে থাকলে অবশ্যই কমেন্ট করে জানাও। এমন কোন জিনিস আছে যেটা শুধুমাত্র রাত্রেই দেখা যায়? চাঁদ কিন্তু উত্তর হবে না। উত্তরটি হবে তারা। কে প্রতিদিন সকালে ওঠে কিন্তু কখনো হাঁটে না? উত্তরটি হবে সূর্য। কে এমন শয়তান নাকে বসে ধরে কান? বলো দেখি উত্তরটা কি হবে? উত্তর হবে চশমা। বলতো এমন কোন জিনিস যেটা দেখার জন্য তোমাকে চোখ বন্ধ করতে হবে? উত্তর হবে স্বপ্ন। বুদ্ধি থাকলে অঙ্কটির সমাধান করে দেখাও। উত্তরটি হবে এক। তো বন্ধুরা, তোমরা কতগুলি প্রশ্নের সঠিক উত্তর দিতে পেরেছো অবশ্যই একটি কমেন্ট করে জানিয়ে দিও। আর তোমরা যারা নতুন আমাদের চ্যানেলের ভিডিওটি দেখছো তারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটিকে প্রেস করে রেখো।